নমস্কার বন্ধুরা, ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি কিছু বর্ডার লাইনের ডিজাইন তোমাদের দেখাচ্ছি। আর এই যে সুতোটা আমি এইভাবে, এটা অ্যাঙ্কারেরই সুতো নিয়ে ইউজ করি। আর এটা আমি তিনটে না, একটু মোটা নেব, তো আমি চারটে এটাতে ইউজ করব, কেমন? প্রথমেই এই যে এটাতে একটা লম্বা লাইন এখান দিয়ে টেনে নিচ্ছি। এরপর এটা স্টেম not stitch, ঠিক আছে? এটা প্রথমে স্টেম স্টিচটা আমরা সবাই মোটামুটি জানি, কি আশা করি যারা জানো না তারাও দেখে নাও। এই যে এইভাবে স্টেম স্টিচটাকে আমরা কি করি, এই যে এইখান থেকে এই এইভাবে, ঠিক আছে, এই দেখ। এরপর এইখান থেকে আবার এই এইখানে না তুলে আমি এটাকে এই এইটাতে নিয়ে আসবো। এই সুতোটা এইভাবে নিচেই থাকবে। একটা, দুটো, এই যে এইভাবে দুটো নিয়ে নিলাম, ঠিক আছে। এরপর এখানে আমি এটাকে এটা একটু হালকা হাতে করবে, কেমন? এই একটু ওঠা ওঠা থাকবে। এরপর আবার জাস্ট এইটাতে নিচ্ছি, হ্যাঁ, এইখানে দুটো স্টিচ যে হলো, তারপরে এটাকে এখানে নিলাম। এরপর আবার এই এই যে এতটা, ঠিক আছে। আবার এটাকে এই এই জায়গায় এখানে নিয়ে নিলাম, একবার, এই এই তারপরে আবার এই যে এটা হলো, এটা সুতোটা এমনিই থাকবে, ঠিক আছে। এই এইভাবে হলো, ঠিক আছে। এই এইভাবে এটা হচ্ছে। এই যে এটার অর্ধেকটা গেল, এটার পুরোটা এলো, ঠিক আছে। এরপর এটাতে দুবার, একবার, দুবার হয়ে গেল। আবার এই যে এইটা যেটা আছে সেটারই থেকে আরেকটুখানি নিচ্ছি, ঠিক আছে। এ দেখো সুতোটা এদিকে করলাম, তাহলে বুঝতে পারবে। এখানে এতটা নিলাম আর নিয়ে জাস্ট এটা এখানটাতে দিয়েছি।
এই যে হয়ে গেল। এরপর এইটার অর্ধেকটা আর এইটার অর্ধেকটা মিলে যেটা হচ্ছে সেখানে আমি সূচটা ঢুকিয়ে দুবার পেঁচিয়ে নেব। আবার এখান থেকে একবার হলো, আবার এটাকে আরেকবার এইভাবে এটা হয়ে গেল। কেমন? এরপর আরেকটা স্টিচ শেখাচ্ছি। এই যে এইভাবে হলো। এটাতে এটাতে প্রথমে স্ট্রাকচারটাকে তৈরি করে নেব। এগুলো সমস্তটাই বর্ডার লাইনে, ঠিক আছে? পুরো স্টিচটা কিন্তু একটু হালকা হাতেই করবে। এইভাবে প্রথমে এটা করে নেবে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে ধানের শীষের মতন এটা উঠে যাবে। এই যে একটু ঢিলা হাতে করবে, সবসময় একটু ঢিলা হাতে করবে, তাহলে এটা এইভাবে উঠে আসবে। আর এগুলোতে কোনো তোমার ডিজাইনের দরকার নেই। কি করবে, এইটা এইখানে নিয়ে এসে এই যে এই জিনিসটাকে এইভাবে নিয়ে আসবে, তারপরে আবার একটু ঢিলা, এই যে এইদিকে দুটো স্টিচ হচ্ছে, এইদিকে দুটো হচ্ছে, কেমন? প্রথমে এই দেখো আরেকবার দেখিয়ে দিই, এই যে জাস্ট এটা মাঝখানে নিয়ে আসছি, এটা পেছন থেকে কিন্তু এরকম ভাবে হয়। এখানে নিয়ে এলাম, খুব হালকা হাতে, না হলে সুতোর মধ্যে টান পড়বে। একবার, দুবার, এটা হয়ে গেল। এরপরে এইটাতে একবার নিয়ে এসে এই পাশের যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ এটাতে নিয়ে এলাম, এটাতেও এখানে এনে এরপর এই যে এইটা দিয়ে পেট করছি। সুতোটা শেষ হয়ে গেছে, আমি এখানে এটাকে ট্যাগ করে দিচ্ছি। খুব হালকা হাতে করবে। যখন সুতো শেষ হয়ে যাবে আবার এইটার থেকেই নেব। এটা সবসময় মাথায় রাখবে, যখনই সুতো শেষ হবে কোনো স্টিচেই যেখানে এন্ড করেছিলে ওখান থেকেই সুতোটা উঠাবে। আবার দেখো এবার আবার এইটার থেকে নিচ্ছি একবার, আবার এটা থেকে নিচ্ছি, এরপর এইটার এটাতে বের করছি। এই দেখো এটাতে এলো, আবার একবার ভালো করে দেখে নাও। এই যে এটা, এই যে এমনি থাকলো একবার, আবার এটা থেকে এর যে পাশেরটা আছে সেটাতে নিচ্ছি, এটা নিয়ে এই যে এটাতে চলে গেল।
এই যে এইভাবে, কেমন? এদিকে থেকে এদিকে সুতোটা একটু মোটাও নিয়েছি, কারণ তোমাদের বোঝাবার জন্য এটা বিনুনির মতন করে এগিয়ে আসছে। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা তাহলে এই অবধি। আর যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সব থেকে আগে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। কেমন? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দেখা হবে আগামী আরেকটা নতুন ভিডিওতে। এখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, জীবনকে উপভোগ করো। Bye bye.